একটা ছোট্ট গ্রামে থাকত রঘু নামে এক চাষি। তার তিনজন বউ ছিল, কিন্তু সুখের সংসার না, প্রতিদিনই তাদের ঘরে ঝগড়া লেগেই থাকত।
এই বাড়িতে সব কাজ আমিই করি, কেউ আমার কষ্ট বোঝে না। সবাই তো খাই আর ঘুরে বেড়ায়, কারো সংসার বলে কোনো খোঁজ থাকে না। সব দোষ আমার ঘাড়ে দিও না দিদি, তুমি নিজেকে খুব ভালো দেখাও। আমি শুধু খাই আর ঘুরে বেড়াই। ছোট বউ তো আছে, তাকে তো কোনো কাজ বলো না।
চুপ করো দুজনেই। কেন দিদি, আমি কাজ করি না তোমার হিংসে হয়? আমি ছোট বউ, আমাকে নিয়ে তোমরা খোঁটা দিও না। আজ আসুক মিনসে, তারপর হবে।
হে ভগবান, এই সংসারে কি কখনো শান্তি আসবে না? আমি রোজ রোজ এদের তিন বউয়ের ঝগড়া শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছি।
রঘু, তোর তিন বউয়ের জন্য আমরা এই গ্রামে শান্তি করে থাকতে পারি না। এরপর যদি তোর তিন বউয়ের ঝগড়া শুনতে পাই, তাহলে তোদেরকে গ্রাম ছাড়া করব।
ঠিক আছে কাকা, আমার তিন বউকে আমি ভালোভাবে বোঝাবো।
ওগো, আমার ভুল হয়েছে, আমি রাগ সামলাতে পারিনি। আমি আর কোনো দিন ঝগড়া করব না।
ওগো, আমিও ক্ষমা চাইছি, আর ঝগড়া করব না।
আমিও কথা দিচ্ছি, আমরা মিলেই সংসার চালাব, কেউ কারো সাথে ঝগড়া করব না। ঠিক বললাম তো দিদি?
সেই দিন থেকে তিন বউ কাজ ভাগ করে নিল। ঝগড়ার জায়গায় এলো হাসি, অভিযোগের জায়গায় এলো ভালোবাসা।